এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, জীবন চলার পথে দেখছি ফিরে ফিরে।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, যাপন পরিক্রমায় দেখছি ফিরে ফিরে।
যাবো মানে? আপনারা একে তো ভুল করেছেন, উল্টা আমাকে সরি বলবেন, আমাকে সরি বলবেন, চাচাকে সরি বলবেন, সেটা না করে উল্টা আমাকে যেতে বলছেন।
পুরো টাকা না দিলে কিন্তু আমি শিউলিপুরে কয়ে দিমু।
কয়া দে তো শিউলি কচু করতে পারবো।
তুমি পাকঘরে ছিলে নাকি মোবাইলে বসে বসে সিরিয়াল দেখছিলে সেটা আমি খুব ভালো করে জানি ফুপু।
কি ময়লা হয়েছে দেখেছো হারমোনিয়ামটা বাবা? এত অযত্নে রাখা হয় এখন হারমোনিয়াম, এটা কোনো কথা? আমি পরিষ্কার না করলে এগুলো কেউ দেখে না।
যত্নটা করবে কে বলতো মা? আমি তো কিছু করতে পারি না। তোর মা বেঁচে ছিল যখন, তখন তোর মাই হারমোনিয়ামটা পরিষ্কার করতো, আর এখন এখন তুই পরিষ্কার করিস। আর তুই বা করবি কিভাবে, সারাক্ষণ তো ব্যস্ত থাকিস।
এই হারমোনিয়ামে মায়ের হাতের ছোঁয়া লেগে আছে, তাই না বাবা?
হ্যাঁ রে মা, তোর মা গান বাজনা করতে পারতো না ঠিকই, কিন্তু যারা গান বাজনা করতে পারতো তাদেরকে খুব আদর, মানে খুব কদর করতো জানিস। আর গানের খুব সমজদার ছিল, সমজদার। হ্যাঁ,
মার সাথে তো আমার বেশিরভাগ স্মৃতি কষ্টের। সারাক্ষণ খালি হয় কানমলা, না হলে মার কেন পড়ছি না, কেন পড়ছি না, কেন পড়ছি না, সারাক্ষণ আমাকে শাসন করতো। দেখো বাবা, তুমি এবং মা তোমরা দুজনেই কিন্তু আমার সাথে পার্সিয়ালিটি করেছো। তোমরা আমার চেয়ে সবসময় মালাকে বেশি ভালোবেসেছো।
এখনো অভিমান পুষিয়ে রেখেছিস না? না শোন, আসলে তোর মা যদি তোর দিকে লক্ষ্য না রাখতো, তোকে যদি শাসন না করতো, তাহলে কি আজ এই যে তুই যে যে টিউশনি করছিস, এত এতখানি লেখাপড়া করেছিস, এটা কি সম্ভব হতো? আমি তো আমি তো তোদের কোনো খেয়াল রাখতে পারিনি মা। শুধু আফসোস হয় যে তোর মা তোদের দুই বোনের সাকসেস দেখে যেতে পারলো না।
হুম বাবা, মালাটার জন্য দোয়া করো। ও যে কলেজে ভর্তি হলো, ওর জন্য ঠিকঠাক পাশ করে বের হতে পারে, কোনো বিপদ আপদ যেন ওকে ছুঁতে না পারে।
আমি তো তোদের জন্য সবসময় দোয়াই করি রে মা, প্রাণ ভরে দোয়া করি।
জানো, আমার না খুব মাঝে মাঝে মার কথা মনে পড়ে, যখনই গান গাই, হারমোনিয়ামটা ধরি। আচ্ছা বাবা, তুমি না বলো মাঝে মাঝে যে মা যখন সন্ধ্যাবেলায় ধূপ জ্বালাতেন, গোটা বাড়িতে ধূপের একটা মিষ্টি গন্ধ ভেসে থাকতো, তুমি নাকি সেই গন্ধটা এখনো পাও? তারপর মা যখন কুয়ো থেকে টেনে টেনে পানি তুলতো, ওই যে দড়ি টেনে টেনে, ওই শব্দটাও নাকি তুমি এখনো পাও? সত্যি পাও?
শোন মা, কাছের মানুষ যখন দূরে চলে যায় তখন তাকে কল্পনা দিয়ে ছুঁতে হয়।
ইস, আমি যদি মাকে তোমার মতো কল্পনা দিয়ে ছুঁতে পারতাম, আমিও যদি শুনতে পেতাম কুয়ো থেকে পানি টেনে তোলার শব্দ, আমিও যদি সন্ধ্যাবেলা ধূপের গন্ধ পেতাম। চা খাবে?
হ্যাঁ।
কে? আসছি আসছি আসছি।
ও শিউলি, ফুপু ফুপুরা কেউ নাই?
আসসালামু আলাইকুম কামরুল ভাই।
হ্যাঁ, একাই তুমি?
না না, একা কেন থাকবো, ফুপু আছেন ভিতরে, হয়তো আছেন কোথাও, বাবা আছেন উপরে।
ও
আপনি এই সাত সকালে কি মনে করে বলেন তো?
রাসমেলায় গেছিলাম, তোমার জন্য একটা শাড়ি নিয়ে আসছি, দেখা তো পছন্দ হয়েছে কিনা?
শাড়ি এনেছেন আমার জন্য? কেন আপনি আমার জন্য কেন শাড়ি এনেছেন? আমি তো আপনার কাছে শাড়ি চাইনি।
এমনি শখ হলো নিয়ে আসলাম।
আরে কামরুল ভাই, কি নিয়ে আসছেন? বাবা, শাড়ি কার জন্য আনছেন? শিউলি, বাহ, রংটা অনেক সুন্দর, শিউলিরে খুব মানাইবো।
ও চুড়ি, রাসমেলায় অনেক চুড়ি ছিল, কিন্তু আমি
আরে কামরুল ভাই,
না না একটু মাপটা নেই, মাপটা নেই, মাপটা নেই। ওই
কামরুল ভাই হাতটা ছাড়েন, হাত হাত ছাড়েন, হাত কিছু লাগবে না, হাত।
ওই রাসমেলার থেকে একটা চুড়ি কিনতে চেয়েছিলাম, চুড়ির মাপটা একটু নিয়ে নিই।
আপনার সাহস তো কম না, আপনি আমার হাত কেন ধরেছেন?
শিউলি, তুই কিন্তু কামরুল ভাইয়ের অপমান করতেছস।
আমি অপমান করতেছি? আমি অপমান করতেছি? একটা মেয়ের অনুমতি না নিয়ে তার হাতটা ধরা যে একটা অভদ্রতা, বেয়াদবি, এইটাই উনি করতেছে তোমার সামনে দাঁড়ায় দাঁড়ায়। তুমি আমাকে বলতেছো আমি ওনাকে অপমান করতেছি?
আরে উনি তোর জন্য একটা শাড়ি নিয়ে আসছে, আবার চুড়িও কিনবো। একটু হাতটা ধইরা দেখছে তো অসুবিধা কি?
চুরির মাপ নেওয়ার জন্য আমার হাত ধরছে না? উনি কোন মতলব থেকে হাত ধরছে আমার, এটা আমি খুব ভালো মতো টের পাইছি। কোন পুরুষ মানুষ যখন কোনো মেয়ের গায়ে হাত দেয়, কোন মতলব দিয়ে হাত দেয়, এটা তো সব মেয়েরা টের পায় ফুপু। আমার তো ধারণা তুমিও পাও, এখন কেন বুঝতে পারছো না এটা তো আমি বুঝতে পারছি না।
আমি আসলে অনুভূতি থেকে তোমাকে ধরেছিলাম আর কি।
ধরবেন কেন? আপনি যেই অনুভূতি থেকেই ধরেন, আপনি ধরবেন কেন? আপনি আমার অনুমতি নিয়েছেন? নেননি। আপনি যেভাবেই ধরেছেন আমার ভালো লাগেনি বিষয়টা, এটাই আমি বলছি আপনাকে।
শিউলি, শিউলি,
বাবা কিছু হয়নি। শোনেন কামরুল ভাই, আপনি যে আমার জন্য শাড়ি নিয়ে আসছেন, এই শাড়ি আমি নিব না, এটা আপনি নিয়ে যান। আপনি আমার ফুপুর সাথে চাকরি করতেন, এই বাড়িতে আসবেন, ফুপুর সাথে দেখা করবেন, খুব ভালো কথা। আমার জন্য খবরদার কখনো কিচ্ছু আনবেন না।
পরের জন্য কি মানুষ কেনে? মানুষ তো আপন জনের জন্য কেনে। আমি তো তোমাকে আপন ভাবি, অনেক আপন।
কিন্তু আমি আপনাকে আপন ভাবি না কামরুল ভাই, আমার জন্য কিচ্ছু আনার দরকার নেই।
অনেক হয়েছে। কামরুল ভাই, আপনি ভিতরে আসেন তো। এই মেয়ের দামাক অনেক বেশি, এই মেয়ের জন্য আর কিছু আনবেন না।
দেমাগ মানে? তুমি এখানে দেমাগের কি দেখলা ফুপু? উনি তোমার সামনে দাঁড়ায় দাঁড়ায় আমার সাথে বেয়াদবি করতেছে, সেটা কিছু না তোমার কাছে, আমি দেমাগ দেখাচ্ছি তাই না?
শিউলি, মারে এত চিৎকার চেঁচামেচি কেন?
ঠিকই তো বলছি, উনি তোর জন্য একটা শাড়ি নিয়ে আসছে, তুই সেটা ধরেও দেখলি না।
আমার ধরার দরকার নেই, তোমার এত যদি পছন্দ হয় তুমি পরে বসে থাকো। আর আপনাকে বলে দিচ্ছি খবর। বাবা।
কি অবস্থা রে ওইদিকের?
সবাই তো দাঁড়িয়ে আছে।
লাইনে আছে সবগুলা?
হ্যাঁ।
খাবার পাচ্ছে?
না, খাবার পাচ্ছে না।
এক্সকিউজ মি আপু, আপু আপনাকে বলছি।
কানটা খোলা আছে? বল।
আপু ওখানে খাবার নাই তো, এখন আমরা কি খাবো বলেন তো?
আমি কি শেফ? না কোনো অ্যাঙ্গেল দিয়ে দেখে আমাকে মনে হচ্ছে আমি ক্যান্টিনের ওই মা। ওখানে যা, যে রিলিফের লাইনের মতো সিরিয়াল ধরে যেয়ে দাঁড়া, কোনো না কোনো একটা ব্যবস্থা হয়েই যাবে।
সরি আপু, কি বললেন বুঝতে পারলাম না। আমরা তো ওখানে লাইন ধরেই ছিলাম, আপনাকে বললাম না। আর আমরা তো এখানে হোস্টেলে পড়াশোনা করতে এসেছি, কোনো রিলিফের খাবার খেতে আসিনি। এটা আমাদের অধিকার, এখান থেকে আমরা খাবো। এটা রিলিফের কোনো খাবারের জায়গা না।
এই তুমি একটু চুপ করো তো। কত নম্বর তোমার?
কত নম্বর আমার মানে?
তোমার রুম কত নম্বর?
ছয়শো এক।
আচ্ছা, নাম কি তোমার?
মালা।
আচ্ছা, সাবজেক্ট?
ইকোনমিক্স।
ও, অর্থনীতি। আমিও সেম, আমাদের পকেটে নাই অর্থ, পড়তে এসছে অর্থনীতি। আচ্ছা যাই হোক, উনি মনে হয় সিনিয়র আপু, সম্মান দিয়ে কথা বলো।
আমি কেন অসম্মানের কি করলাম? আমি একটা জিনিস বুঝতে পারছিলাম না কি করব সেটা ভাবছিলাম, আমি তাকে এসে জিজ্ঞেস করেছি, সে তো আগে থেকে এখানে পড়ছে, তো তার কাছে জিজ্ঞেস করবো না তো কার কাছে জিজ্ঞেস করবো আমি?
হাই গার্লস, কি ব্যাপার সবাই এমন মাছের বাজারের মতো দাঁড়িয়ে আছো? খাওয়া পরে? Sorry, is this food?
এটা কি ডাল না হাত ধোয়ার পানি?
চাচা, ডক্টর কিন্তু বলেছে একদম দুশ্চিন্তা না করতে, ঠিক আছে? আপনি কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না, আমরা সবাই তো আছি।
দুশ্চিন্তা তো আমি আমাকে নিয়ে করি না বাবা, দুশ্চিন্তা করি আমার এই মেয়েটার জন্যে। ওকে যদি একটা ভালো পাত্রের হাতে দিতে পারতাম তাহলে মরেও শান্তি পেতাম।
ধুর বাবা, এসব কি শুরু করেছো বলো তো, কি বলছো এসব?
ভুল কি বললো? একটা ভালো পাত্র দেখে তো বিয়ে করে ফেললেই পারো। হাতের কাছে কত ভালো পাত্র ঘুরছে, আর তুমি।
আপনি চুপ করবেন?
আছে নাকি তোমার কাছে পরিচিত ভালো পাত্র?
হ্যাঁ আছে তো, আপনি বললে দেখাতেও পারি।
বাবা তুমি ওনার কথা পাত্তা দিও না তো।
হ্যাঁ, বেকারের কথা কেউ পাত্তা দেয় না। একবার বিসিএস কোয়ালিফাই করে নেই, তারপর দেখাবো।
আমি এসব খেতে পারবো না। মাই গড।
ম্যাডাম ম্যাডাম আপনি এখানে এসেছেন কেন? আমি তো আপনার জন্য স্পেশাল করে খাবার তুলে রেখেছি।
ওয়েট, মানে আপনি ওর জন্য খাবার তুলে রেখেছেন আর আমাদের জন্য আমরা কি খাবো?
আমি কি জানি, এত লেট করে আসলে খাবার কোথা থেকে থাকবে? খাবার তো শেষ হয়ে গেছে।
ফর your kind information, আমরা কিন্তু টাইমলি এসেছি এবং আমরা খাবার জন্য ওয়েট করছি, কোনো খাবার পাচ্ছি না।
আমি কি করব? খাবার নেই, শেষ মানে শেষ।
মানে কি? আমরা ফার্স্টে কিচেন রুমে গেলাম, সেখানে বললো সিনিয়রদের সাথে কথা বলতে। সিনিয়র কাছে এসে জিজ্ঞেস করলাম, সে বললো রিলিফের মতো লাইন ধরে দাঁড়িয়ে থাকতে। আর এখন আপনি এসে বলছেন খাবার নাকি শেষ। আশ্চর্য, এখানে হচ্ছেটা কি? আমাকে কেউ বলবেন, বুঝাবেন কি হচ্ছে এখানে?
তোমরা একটা কাজ করো, হোস্টেলের বাইরে কলারুটি পাওয়া যায়, কিনে নিয়ে আসো, এনে খেয়ে নাও।
আর যদি না পারো আমাকে টাকা দাও, আমি কিনে নিয়ে আসছি।
হোস্টেল থেকে তো খাবার টাকা কেটেই নিয়েছে, এখন বাইরে থেকে যে বনরুটি কিনবো সে টাকাই তো নেই আমাদের কাছে।
উফ, তো প্যাক প্যাক করতে পারে। আপনি আমার খাবার দেন তো।
আসুন ম্যাডাম, আমার সঙ্গে আসুন।
এই তুই কথা একটু কম বলবি, নিয়ম নিয়মের মতোই পালন করতে হবে, রুলস আর রুলস।
আপনার কথাই যদি আমি ধরি, নিয়ম যদি নিয়মের মতোই থাকে, তাহলে আমরা যারা এখানে পড়তে এসেছি তারা সবাই খাওয়ার জন্য টাকা দেই হোস্টেলে। সো এই যে এখন আমরা খাবারটা পেলাম না, এটার জন্য হোস্টেল আমাদের কাছ থেকে কিন্তু টাকাটা কেটেই রাখছে। এখন আমরা যদি বাহির থেকে খাই তাহলে এই টাকা তো আমাদের এক্সট্রা দিতে হচ্ছে, এই টাকাটা আমরা এক্সট্রা কেন দিব? সো আমরা যেহেতু খাবারটা পেলাম না, সো আমরা এখন টাকাটা দিবও না। যখন খাবার পাবো তখন টাকা দিব, আর যখন খাবার পাবো না তখন টাকা দিয়ে দিবেন। সো এখন আমরা যেহেতু খাবার পাইনি, হোস্টেল কর্তৃপক্ষ আমাদেরকে টাকাটা ফেরত দেবে এবেলা। That's it.
তুই না অনেক কথা বলিস, রাতে রুমে আয়, বসে সব কথা শুনবো।
রাতে অবশ্যই আমি রুমে আসবো এবং আপনার আরো অনেক কথাই শুনবো, কিন্তু এখন যে সমস্যাটা এই ডাইনিং টেবিলে হয়েছে সেটার সমাধান আপনার করতে হবে, এবং সেটার সমাধান আপনিই করবেন। আপনি বলেন এটা কি সমাধান?
আচ্ছা ঠিক আছে, প্রথম দিন আজকে আমরা ঝামেলা না করি, আমরা বাইরে থেকে সবাই কিছু কিনে খাই, চল।
না, এই সবাই দাঁড়াও, এটা কোনো সমাধান না। হুম, আজকে যে ঘটনাটা ঘটেছে এই ঘটনাটার সামনে আরো ঘটতে পারে আমাদের সাথে। সো এটার সমাধান আমাদের এখনই করতে হবে। আমার মনে হয় এই সমস্যাটা নিশ্চয়ই কেউ প্ল্যান করে করেছে, আদারওয়াইজ এই ঝামেলাটা হওয়ার কথা না, কারণ সবার জন্যই খাবার বরাদ্দ থাকে। সো আমি জানতে চাই এটার কি সমাধান, আপনি প্লিজ বলবেন এটা সমাধান কি হতে পারে?
না আর খাবো না, তোর কথা শুনেই না পেটটা ভরে গেছে।
আপনাকে আমি যে প্রশ্নটা করেছি আপনি সেটার উত্তর দিবেন। এই ক্রাইসিসের কি সমাধান হতে পারে সেটার সমাধান আপনি এখন দিবেন, তারপর আপনি যাবেন, তার আগে আমি আপনাকে যেতে দিব না।
সমাধান একটু পরে দিচ্ছি, সর।
তাহলে কি করব? আমার তো মনে হচ্ছিল তুমি সিনিয়র আপুকে মেরেই দিবা।
আমি মারতাম না, কিন্তু সে যা করছিল সেটা তো নিশ্চয়ই আমি তাকে তাকে দেখতাম না সেখানে।
তোমার ধারণাও নেই তারা র্যাগিং করতে রুমে নিয়ে গেলে কি করে মেয়েদের সাথে।
মাঝে মধ্যে ভিডিও কল দিয়ে বলবা।
ভিডিও কল কিভাবে দিব? আমি তো জানিই না কিভাবে ভিডিও কল দিতে হয়, আর আমার তো ভিডিও কল দেওয়ার ফোনও নাই।
আর এটা তো আরো ভালো, তুমি আমাকে কল দিবে আর আমি সাথে সাথে চলে আসব।
টিউশনির টাকা পাস নাই, ভাইজানের ভাতার টাকাটা কবে পাবি তার ঠিক ঠিকানা নাই। তার মধ্যে এই ওষুধ আর ডাক্তারের খরচটা বাইসে যাইতেছে, ভাল লাগতেছে না? না।